আমেরিকাতে গিয়ে পৌঁছেছে মেগাস্টার শাকিব খান। সেখানে বেশ ভিড় শাকিবকে দেখার জন্য। মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা এখন বাংলাদেশ পেরিয়ে বাংলাদেশের বাইরেও অনেক বেশি। শাকিব খানের সিনেমা বর্তমানে বাংলাদেশ থেকেও বাইরে বেশি কালেকশন করে। বিশেষ করে আমেরিকাতে বাংলাদেশের কমিউনিটি থেকে শুরু করে বিদেশি অনেকেই সিনেমাটি উপভোগ করেছে। যেমনটা আমরা দেখেছি বরবাদ এবং তুফান, এরপরে রয়েছে তাণ্ডব। তাণ্ডব যদিও পাইরেসির কারণে বড় একটা সাকসেস করতে পারে নাই, তবে ট্রেন্ড সৃষ্টি করেছে। শাকিবের হাত ধরে রায়হান রাফি ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে, যেখানে থাকবে নতুন নতুন চমক। শাকিবের তাণ্ডব দুইও সেটারই অংশ হতে চলেছে। এখন দেখা যাক শাকিব কত দূর নিজেকে ছাড়িয়ে যেতে পারে। আপাতত সে ব্রেক নিয়েছে কাজ থেকে। ইতিমধ্যে নতুন একটি সিনেমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে। তার মাঝে একটু ঘুরে আসা যাক আমেরিকা থেকে। যদিও বর্তমানে সে ডুয়েল কারেন্সি ব্যবহার করছে, তবে সামনে দেখা যাক শাকিব কোথায় বসবাস করে। একেবারে সেটেলড হতে হবে আমেরিকাতে। তো বন্ধু, এই ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।